আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজ রাখা আছে, যেখানে টেন জেনারেশন পাবেন, তার পাশাপাশি এইট জেনারেশনের ল্যাপটপ আছে। এর সাথে লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু মডেল আছে, যেমন X one carbon, X one yoga. এখানে লেনোভো থিঙ্কপ্যাডের ই ফোরটিন, যেটা বর্তমানে সবচেয়ে মোটামুটি পপুলার এবং কোয়ালিটি সম্পন্ন। তার সাথে পাবেন আপনার লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো। এবং ভিডিওর শেষে আমরা আপনাদেরকে এইচপি এলিট বুকের এবং জেড বুকের বেশ কিছু কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট সারফেসেরও বেশ কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কি কি কন্ডিশন, কি কি কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কেমন থাকবে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজ ল্যাপটপ দিয়ে স্টার্ট করব। আমাদের কাছে ল্যাটিটিউড সিরিজের বর্তমানে যে স্টকটা আছে এগুলো সবগুলোই হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, ফুললি ফ্রেশ কন্ডিশন। মডেল হচ্ছে Latitude seven four one zero. এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, seventy percent coverage backlit keyboard, যেটা পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এটার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। আমি একটু সুবিধার্থে ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কতটুকু দাগ স্ক্র্যাচ আছে দেখতে পাচ্ছেন। Type C Thunderbolt port charging হওয়াতে খুবই দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস। প্রিভিয়াস প্রাইস ছিল পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো। এটা হচ্ছে টু ইন ওয়ান। আমাদের কাছে টু ইন ওয়ান এবং টু ইন ওয়ান ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। Seven four double zero two in one, এটা কোর I five processor এবং কোর I seven, দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে core i seven eight gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, দেখতে খুবই premium. Type C Thunderbolt charging সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এটা তো ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা পড়বে আটান্ন হাজার পাঁচশো। কোর I five ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন বাউান্ন হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের কিছু ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপগুলো দেখানোর আগে আমি ল্যাপটপের একটু কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করব যে কিরকম কোয়ালিটি আছে। এটার মডেল হচ্ছে T four nine zero S. এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, fully fresh condition. Type C Thunderbolt port সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এখানে দুইটা পোর্ট আছে, দুইটার যে কোনোটা দিয়েই চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন।
ল্যাপটপটার বাকি পোর্ট ফ্যাসিলিটি হিসাবে fingerprint sensor, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের ফুল এইচডি আইপিএস ডিসপ্লে। আর এটার প্রাইসটা পড়বে ছত্রিশ হাজার পাঁচশো। এটা টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্টই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ই ফোরটিন। ই ফোরটিন এই ল্যাপটপটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। এটাকে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ বললেও চলে। আর এই ল্যাপটপটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান এইটটি ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ল্যাপটপটাতে joystick button, dual click trackpad এবং পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, খুবই প্রিমিয়াম। এবং এই ল্যাপটপটাতে দুইটা N V M E M dot two S S D আছে, যেটার মাধ্যমে আপনারা একই সাথে দুইটা এসএসডি ইউজ করতে পারবেন। ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, original Windows eleven, life time license copy. আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন এর লুকসটা মনে হচ্ছে যে ব্র্যান্ড নিউ লুকসের মতো। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে, এক, দুই, এবং এটার ভিতরেও কিন্তু দুইটা সাউন্ড সিস্টেম আছে, তিন, চার। আর এটা কিন্তু type C Thunderbolt charging port, যেটা দিয়ে খুবই দ্রুত চার্জ হবে। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, আর এটার ভিউ অ্যাঙ্গেল হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা একটা এক্স ওয়ান ইয়োগা দেখাবো, এটাও হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যেহেতু লেনোভো থিঙ্কপ্যাড এবং x one carbon, x one yoga এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করি, যাতে ফিউচারে কাজের গতি বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। এই ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি গ্লোসি টেকনোলজি ডিসপ্লে, এফএইচডি রেজলিউশন, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটাতে এক্সট্রা একটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এটার পেন টেকনোলজি, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং বা আর্ট ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটাও পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুকের দুইটা ল্যাপটপ দেখাবো। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে H P elite book eight four zero G six, যেটা Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টু জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স ল্যাপটপটাতে, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তো এই ল্যাপটপটাতে টোটাল দশ জিবি গ্রাফিক্স আছে। যারা জি সিক্স এর ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পারচেস করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো। Core i seven eight gen, ষোলো G B RAM, two G B dedicated graphics, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুকের ZBook fourteen U G five. এটা হচ্ছে core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি এলিট বুক, জেডবুক, লেনোভো থিংকপ্যাড সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখানে মাইক্রোসফট সার্ফেসেরও কিন্তু আমাদের কাছে বেশ কিছু ইউনিট বা বেশ কিছু কালেকশন আছে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।